গর্ভাবস্থায় প্রথম 3 মাস যা খাবেন, যা খাবেন না। গর্ভাবস্থার প্রথম 3 মাসে বিশেষ করে খাবারের প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। এই সময়কালে ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলি বেশি পরিমাণে গ্রহণ করা উচিত। Folic acid, neural tube defect প্রতিরোধে ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। এটি ভিটামিন বি12 এর সাথে কাজ করে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলি হলো সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক, ডিম, ছোলা, ডাল, ফল। ফলের মধ্যে রয়েছে আপেল, কমলা, জাম্বুরা। আয়রন, আয়রন রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এই সময় আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। আয়রন সমৃদ্ধ খাবারগুলি হলো মাংস, মাছ, পালং শাক, ডিম, বাদাম। বাদামের মধ্যে রয়েছে আমন্ড, কাজু। ক্যালসিয়াম, ক্যালসিয়াম হাড় ও দাঁতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলি হলো দুধ, দই, পনির, সবুজ শাকসবজি যেমন ব্রোকলি, বাঁধাকপি, tofu. Vitamin C, vitamin C রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার হলো লেবু, কমলা, জাম্বুরা, ব্রোকলি, টমেটো, স্ট্রবেরি ইত্যাদি। প্রোটিন, প্রোটিন শরীরের বৃদ্ধি ও মেরামতের জন্য অপরিহার্য। প্রোটিন সমৃদ্ধ খাবার হলো ডিম, মাছ, মুরগি, ডাল, টফু। সর্বোপরি বেশি পরিমাণে পানি পান করুন। গর্ভাবস্থায় প্রতিদিন 2.5 থেকে 3 লিটার অর্থাৎ 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত। এবার আসুন কি খাবেন না। গর্ভাবস্থায় সুস্থ থাকতে কি খাবেন সেটা জানার পাশাপাশি কি খাবেন না সেটাও জানা জরুরি। গর্ভাবস্থার এই সময় অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা বা কফি কম খেতে হবে, কারণ অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার গর্ভপাতের আশঙ্কা বাড়িয়ে দেয়। এই সময় সামুদ্রিক মাছ কম খেয়ে মিঠা পানির মাছ খাবেন, কারণ সামুদ্রিক মাছে পারদের পরিমাণ বেশি থাকায় ভ্রূণের মস্তিষ্কের বিকাশে বিরূপ প্রভাব ফেলতে পারে। আধা সেদ্ধ ডিম বা মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডিম ও মাংসে সালমোনেলা ব্যাকটেরিয়া, লিস্টেরিয়া ইত্যাদি থাকতে পারে, যা গর্ভাবস্থার প্রাথমিক দিকে গর্ভপাতের কারণ হতে পারে। তাই প্রাণীজ প্রোটিন ভালোভাবে রান্না করে খাবেন। ডিমের পোচ, হাফ বয়েলড ডিম বা আধা সেদ্ধ মাছ, মাংস একদমই খাবেন না। আনারস, কাঁচা পেঁপে খাওয়া থেকে যথাসম্ভব বিরত থাকতে হবে। অতিরিক্ত লবণ ও চিনি এড়িয়ে চলবেন। অ্যালকোহল সেবন শিশুর জন্মগত ত্রুটি এবং বিকাশজনিত সমস্যা তৈরি করতে পারে, তাই অ্যালকোহল ও তামাক এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় সঠিক খাদ্য গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ, তাই গর্ভাবস্থায় কী খাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থার প্রথম 3 মাস খুবই গুরুত্বপূর্ণ। এই সময় মায়ের খাদ্য তালিকা সঠিক রাখতে পারলে মায়ের স্বাস্থ্য ভালো থাকবে এবং সন্তানেরও সুস্থ বৃদ্ধি হবে।